আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে থেকে টিভিতে অথবা মোবাইলে যে যে অবস্থায় আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে তিনটি দোকান সহ একটি বাড়ি বিক্রি ভিডিও দেখাবো। বর্তমানে আমি অবস্থান করছি সাভার সেনা শপিং কমপ্লেক্সের সামনে। দেখতে পাচ্ছেন সামনেই সেনা শপিং কমপ্লেক্স। এখন আমি আপনাদেরকে এই সেনা শপিং কমপ্লেক্স থেকে প্রজেক্টের কাছে নিয়ে যাব, আমাদের সঙ্গে থাকবেন।
আজকে আমি আপনাদেরকে 7.07 শতাংশ জমির ওপরে তিনটা দোকান এবং একটি কমপ্লিট করা বাড়ি দেখাবো এবং এই জমিরই আপনার এক দাগে 16.5 শতাংশ জায়গা আছে, আপনারা চাইলে পুরো জায়গাটা নিতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, আজকের প্রজেক্টটি অত্যন্ত এক্সক্লুসিভ। যারা শান্তিতে বসবাস করতে চান, আধুনিক সোসাইটিতে এবং ভালো সোসাইটিতে বসবাস করতে চান, তারা আজকের এই প্রজেক্টটি সম্পূর্ণ দেখবেন। আমি এখন আপনাদেরকে এই প্রজেক্টে কীভাবে আসবেন সেটা বলে দেবো এবং পূর্ণাঙ্গ ঠিকানাটাও বলে দেবো। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সাভার নবীনগর যে স্মৃতিসৌধ রয়েছে, এই নবীনগর স্মৃতিসৌধের এখানে আসবেন। নবীনগর স্মৃতিসৌধের বিপরীতে সাভার ডিওএইচএস এর পাশে
ফাল্গুনী হাউজিংয়ে বিটিআই এর স্বপ্নবিলাস প্রজেক্টের পাশেই এই প্রজেক্টটি অবস্থিত।
আর এখানে কোনো মিডিয়া নেই, সরাসরি মালিকের নাম্বারটি দেব। আপনারা জাস্ট সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধের এখানে আসবেন, এসে মালিককে ফোন দেবেন। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বারটি দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি প্রজেক্টটিতে আসতে পারবেন।
প্রজেক্টটি অত্যন্ত এক্সক্লুসিভ। আপনি চাইলে এখানে কমার্শিয়াল এবং আবাসিক দুইভাবেই ব্যবহার করতে পারবেন, কেননা প্রজেক্টটিতে আবাসিক এবং বাণিজ্যিক দুই ধরনের বৈদ্যুতিক লাইনের ব্যবস্থা করা আছে। জায়গাটির আশেপাশে প্রচুর পরিমাণে হাই রাইজ বিল্ডিং আছে আর এখানে নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এছাড়াও যে জায়গাটি বিক্রি হবে সে জায়গাটির পাশে রয়েছে ফাল্গুনী হাউজিংয়ে বিটিআই এর স্বপ্নবিলাস প্রজেক্ট।
এই বাড়িটির পাশে রয়েছে বেশ কয়েকটি মসজিদ, মাদ্রাসা। তাছাড়া অতি সন্নিকটে রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গণস্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, সেনা public school and college, morning glory school and college, Savar cantonment board school. তো এই জায়গাটি পৈতৃক সূত্রে হতে প্রাপ্ত। জমির কাগজপত্র 100% আপডেট, কোনো রকম সমস্যা নেই। আর ইতিমধ্যে জমিটির সয়েল টেস্ট করা হয়েছে, ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাসও করানো হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, property seller সরকার নিবন্ধিত প্রাইভেট লিমিটেড কোম্পানি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা এবং জমি সহ বাড়ি ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা জায়গাটির সামনে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে মোড়, এই মোড়ে তিনটি দোকান, বাড়ি এবং কিছু ফাঁকা জায়গা আছে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড়। এই চার রাস্তার মোড়ের সামনে যে তিনটা দোকান দেখতে পাচ্ছেন, এই দোকান সহ বাড়ি এবং কিছু ফাঁকা জায়গা বিক্রি হবে।
সামনে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এই মার্কেটটি সহ আপনার পেছনে বাড়ি করা আছে, জায়গাটা বিক্রয় করা হবে। এবং সামনে যে চার রাস্তার মোড় দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কাজ চলমান হয়ে গেছে, আগামী কয়েকদিনের মধ্যে আরসিসি ঢালাই কমপ্লিট করা হবে। এই ভিডিও ফুটেজটি বেশ কয়েকদিন আগের হওয়ার কারণে আর কি রাস্তার আপডেটটা দেওয়া যায়নি।
এটা চার রাস্তার মোড়, এখানে অনেক দোকানপাট আছে এবং এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। তো এই মোড় থেকে আমি আপনাদেরকে সেই জায়গাটাতে নিয়ে যাব। সম্মানিত দর্শক, দোকান সহ এই বাড়িটি ক্রয় করতে হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সরাসরি মালিকের সেই নাম্বারে ফোন দিয়ে এখানে চলে আসবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন বাড়িটির ভেতরে প্রবেশ করব।
আর জায়গাটির বর্তমানে যিনি মালিক তিনি অত্যন্ত রুচিশীল ব্যক্তি, অত্যন্ত যত্ন করে সাজিয়েছেন তার বাড়িটি। বাড়িটির ভেতরে প্রবেশ করলেই আপনারা সেটা বুঝতে পারবেন। আমরা এখন বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি। বাড়িটির সামনে যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করব। বাড়িটির চারিদিকে 7 ফিট উঁচু করে বাউন্ডারি ওয়াল করা আছে। আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এবং যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে ফল, ফুল এবং কিছু সবজির চাষাবাদ করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন 300 ফিট গভীর সাবমার্সিবল পাম্প বসানো আছে।
বাড়িটির পূর্ব পাশে 22 ফিট এবং উত্তর পাশে 12 ফিট রাস্তা রয়েছে।
নিঃসন্দেহে এই বাড়িটির যিনি বর্তমান মালিক অত্যন্ত রুচিশীল এবং সৌন্দর্য বিলাসী। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চারিদিক সাজানো আছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই বাড়িটির বারান্দার গ্রিলে রয়েছে লাল সবুজ আঙ্গুর গাছে ঘেরা প্রাকৃতিক পর্দা। অনেকেই চান যে মার্কেট পজিশনে দোকানসহ বাড়ি এবং তার পাশাপাশি কিছু ফাঁকা জায়গা যেখানে অবসর সময়ে আপনি কিছু ফল, ফুল এবং সবজির চাষ করতে পারবেন, যাতে অবসর সময়টা কাজে লাগাতে পারেন। তাদের জন্য এই জায়গাটি একদম বেস্ট, কারণ এখানে আপনি মার্কেট করতে পারছেন, বাড়ি করতে পারছেন, পাশাপাশি কিছু ফাঁকা জায়গাও পাচ্ছেন যেখানে আপনার অবসর সময়টা আপনি কাজে লাগাতে পারবেন। এক কথায় বলতে গেলে জায়গাটি অল ইন অল। আসলে সব মিলিয়ে এত কিছু, এই সুযোগগুলো সব জায়গায় পাওয়া যায় না। সো দেরি না করে দ্রুত আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কোনো মিডিয়া নেই, সরাসরি মালিকের কাছ থেকেই এই জায়গাটি নিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন আপনাদেরকে এই বাড়িটির বিভিন্ন রুমের সাইজগুলো দেখাবো। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। এই বাড়িটিতে আবাসিক এবং বাণিজ্যিক দুই ধরনের মিটার মাধ্যমে বিদ্যুতের লাইনের ব্যবস্থা করা আছে। বাড়িটিতে রয়েছে দুটি বিশাল সাইজের বড় বেডরুম, ডাইনিং কেস, সুন্দর সাইজের রান্নাঘর, হাই কমোড এবং নর্মাল কমোড দুইটার ব্যবস্থা করা আছে। আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে।
সুপ্রিয় দর্শক, বাড়িটিতে উন্নত মানের ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ফ্লোর পুরোটাই টাইলস করা, আর রুমের স্পেসগুলোও খুবই সুন্দর এবং জানালা থাকার কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস এই বাড়িটিতে ঢুকবে। তো যারা মার্কেট পজিশনে আপনার মার্কেট খুঁজছেন এবং সেই সাথে একটু মনোরম পরিবেশে বাড়িও খুঁজছেন রেডিমেড, তারা এই জায়গাটা দেখতে পারেন। মার্কেট এবং বাড়ি মিলিয়ে টোটাল জায়গার পরিমাণ 7.07 শতাংশ। তবে এই জমির একই দাগে মোট জায়গার পরিমাণ 16.5 শতাংশ। আপনারা যদি পুরো জায়গাটাই 16.5 শতাংশ কিনতে চান, সেক্ষেত্রে বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে সরাসরি মালিক আছে, তার সাথে কথা বলবেন এবং ভিডিওর মধ্যেই এই জায়গার মূল্যটা অবশ্যই আমি বলে দেব।
ফ্লোর সম্পূর্ণ টাইলস করা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি জানালা রয়েছে এবং খুব ভালোভাবেই আলো বাতাস প্রবেশ করছে জানলা দিয়ে। দেখতে পাচ্ছেন রান্নাঘরে অনেক সুন্দর করে র্যাকগুলো সাজানো আছে এবং রান্নাঘর ক্যাবিনেট করা। যারা সুন্দর পরিবেশে, ভালো সোসাইটিতে এবং ভালো পরিবেশে থাকতে চান তারা এই বাড়িটি দেখতে পারেন এবং যারা বাচ্চাদের লেখাপড়ার কথা চিন্তা করেন তারাও এই বাড়িটি দেখতে পারেন, কেননা আশেপাশে অনেক নামি দামি স্কুল, মাদ্রাসা এবং কলেজ রয়েছে। আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে।
দেখতে পাচ্ছেন রুমের সাইজটা বেশ অনেক বড় এবং প্রতিটা রুমেই পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে এবং এখানেও দেখতে পাচ্ছেন একটি জানালা রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম দেখতে পাচ্ছি আমরা, এখানেও জানালার ব্যবস্থা আছে এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শকবিন্দু, এই বাড়িটির পাশেই রয়েছে
সাভার সেনা শপিং কমপ্লেক্স, তাছাড়া রয়েছে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ। তো এক কথায় এই এলাকাটা অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে মূলত এইসব শিক্ষা প্রতিষ্ঠান এবং মার্কেটের জন্য। তো এই কারণে মূলত দিন দিন দাম বেড়ে চলেছে এইসব এলাকার। তাই আপনারা সময় নষ্ট না করে দ্রুতই এই জায়গাটি ক্রয় করবেন এবং দেখবেন আগামী কয়েক বছরের মধ্যে এই জায়গাটির দাম আরও 3 গুণ বেড়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই জায়গার পরিমাণটা আরও একবার বলে দেই। প্রথমে যে মার্কেটটা আপনাদেরকে দেখালাম, তিনটা দোকান আর কি, তো চার রাস্তার মোড়ে সেই তিনটা দোকান সহ আপনার এই যে রেডি বাড়িটি দেখাচ্ছি, এই রেডি বাড়ি মিলে জায়গার পরিমাণ 7.07 শতাংশ। তবে এই জমির একই দাগে জায়গার পরিমাণ 16.5 শতাংশ। যদি কেউ পুরো জায়গাটা নিতে চান তবে বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। প্রতি শতাংশ জায়গার মূল্য মালিক চেয়েছেন 36 লক্ষ টাকা, তারপর আলোচনার সুযোগ থাকছে। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু কাজ চলমান, কয়েকদিনের মধ্যে আরসিসি ঢালাই কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা কিছুদিন আগের কারণে আপনাদেরকে সেটা আর কি দেখানো সম্ভব হচ্ছে না।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই A to Z সব কিছু তথ্যগুলো প্রদান করার। তারপরও যদি আপনাদের মনে এই বাড়ির সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে দেরি না করে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শেষবার মতো আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাইরের পরিবেশটা। এখানে যে ফাঁকা জায়গাটি রয়েছে এই জায়গাটিতে ফুল, ফল এবং কিছু সবজি চাষ করা হচ্ছে এবং কিছু জায়গাতে বাড়ি করা আছে এবং সামনে রয়েছে তিনটি দোকান। আশা করি বুঝতে পেরেছেন।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।